বন্ধুরা, ছাদ বাগান বা আঙিনা বাগান সাজানোর আদর্শ সময় কিন্তু শীতকাল। এই শীতের সময় আমরা কিন্তু আমাদের বাগান নানান রকম ফুল দিয়ে সাজিয়ে থাকি। তবে শীতকালের সবথেকে বড় ফুল হলো ডালিয়া। এই ডালিয়া আমরা বিভিন্ন ভ্যারাইটির আমাদের বাগানে প্রতিস্থাপন করি, ছোট ভ্যারাইটির বা বড় ভ্যারাইটির। আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু একটা বড় ভ্যারাইটির ডালিয়ার চারা। এই রকম ছোট ছোট চারা আমরা কিন্তু নার্সারিতে পেয়ে যাব এই সময়। তোমরা যারা এখনও পর্যন্ত ডালিয়ার চারা প্রতিস্থাপন করোনি, তারা অবশ্যই এই সময় ডালিয়ার চারা প্রতিস্থাপন করো, তবেই কিন্তু জানুয়ারি মাস থেকে ফুল ফুটবে তোমাদের বাগানে। তো দেখো বন্ধুরা, ছোট্ট চারাটাকে আমি থামপট বা চায়ের কাপের মধ্যে থাকে নার্সারিতে। তো নার্সারি থেকে যেমনই চারা নিয়ে আসো না কেন, চারাটাকে কয়েকদিন একটু সেমিসেডের মধ্যে তোমার বাগানের মধ্যে যেখানে হোক রেখে দেবে, তারপর সেখান থেকে নিয়ে কিন্তু একটা গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করবে। এরকম ছোট্ট চারাকে কিন্তু একেবারেই এক দশ ইঞ্চি বা আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দেবে না। তো দেখো, আমি কিন্তু গোবর সার এবং মাটি মিশিয়ে একটা গ্রো ব্যাগের মধ্যে চারাটাকে বসিয়ে দিলাম এবং এটা এই চারাটাকে আমি অন্তত এখন যতদিন পর্যন্ত না একটু গ্রো হচ্ছে এইভাবে রেখে দেবো ছায়া জায়গায়, একটু পরে কিছুদিন বাদে আমি রোদে রেখে দেবো। তো দেখো, ছ দিন হয়ে গেছে, চারাগুলো কিন্তু আমার গ্রো ব্যাগের মধ্যে আছে। তো এরকম অবস্থায় হলে তারপর আমরা দশ ইঞ্চি পটে প্রতিস্থাপন করব। তো আমি কিন্তু এইরকম চারা দশ ইঞ্চি পটে প্রতিস্থাপন করেছিলাম এবং তোমাদেরকে আমি কিছুদিন আগে এই চারা গাছ প্রতিস্থাপনের ভিডিও দিয়েছিলাম। তো এই যে পাঁচটা চারা গাছ আমি পটে প্রতিস্থাপন করেছি, তো তার ভিডিও আমি কিছুদিন আগে তোমাদেরকে দিয়েছিলাম। তো সেই ভিডিও যদি না তোমরা দেখে থাকো, অবশ্যই দেখে নিতে পারো যে কেমন মিডিয়া তৈরি করে আমি গাছগুলোকে প্রতিস্থাপন করেছিলাম। তো এবার কিন্তু আমাদেরকে গাছে খাবার দেওয়ার সময় এসে গেছে। পনেরো গাছ প্রতিস্থাপন করার পনেরো দিন পর কিন্তু আমাদেরকে খাবার দিতে হবে। অনেকেই তোমরা ভাবো যে কতদিন বাদে খাবার দিতে হবে। অন্তত গাছ যখন দেখবে যে নতুন গ্রো পাতা ছাড়ছে, কচি কচি পাতা আসছে গাছে, সেই সময় কিন্তু আমাদেরকে গাছে খাবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু এই গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এই দশ ইঞ্চি টবে প্রতিস্থাপন করার পর থেকে আমি কিন্তু এখনও পর্যন্ত এই গাছে কোনো রকম কোনো খাবার প্রয়োগ করিনি। এই প্রথম আমি এই গাছে খাবার প্রয়োগ করব। যেহেতু আমি মাটি এবং গোবর সার মিশিয়ে এই টবে প্রতিস্থাপন করেছিলাম, তাই গোবর সার থেকে যতটা পরিমাণ নিউট্রিশন নেওয়ার এই গাছ কিন্তু নিয়ে নিয়েছে। এবার আমাদেরকে এই গাছে কিন্তু একটু সলিড খাবার প্রয়োগ করতে হবে। তো সলিড খাবার প্রয়োগ করার আগে আমি দেখো ভালোভাবে কিন্তু এই টবের চারিধার থেকে মাটিগুলো সামান্য পরিমাণ খুশে দিচ্ছি। ভালোভাবে কিন্তু খুশে দিতে হবে, খাবার প্রয়োগ করার আগে কিন্তু খুশে দিতে হবে গাছের গোড়া। তো দেখো, আমি এখানে খাবার প্রয়োগ করার জন্য প্রথমেই যে জিনিসটা নিয়েছি এটাও কিন্তু গোবর সার, এক বছরের পুরনো একদম ঝুরঝুরে গোবর সার। এক একটা টবে অন্তত দু মুঠো করে গোবর সার আমি কিন্তু প্রয়োগ করব। এবার দেখে নেওয়া যাক এই গোবর সারের সাথে আর কি কি খাবার আমি এখানে মেশাবো। তো প্রথমেই দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি এক মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়ো কিন্তু অবশ্যই এই গাছের খাবার দিতে হবে, সলিড খাবার এবং সম্পূর্ণ জৈব খাবার হাড়ের গুঁড়ো। তো দেখো, এখানে আমি নিয়েছি এক মুঠো পরিমাণ শিংকুচি।
এই শিংকুচিও নেবো এক মুঠো পরিমাণ। শিংকুচিতে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এবার যেটা দেখাচ্ছি এটা হলো এক মুঠো পরিমাণ নিমখোল। নিমখোল কিন্তু অবশ্যই গাছের মাটিতে দিতে হবে, সেটা সিজনাল ফুলের গাছ হোক বা পার্মানেন্ট যে কোনো গাছ। নিমাটোড হতে দেবে না এবং গাছের টবে কোনো ব্যাকটেরিয়া হতে দেবে না। এরপর যে জিনিসটা আমি এখানে নেব সেটা কিন্তু ডিমের খোসার গুঁড়ো। এটাও সম্পূর্ণ অপশনাল, তোমরা নিতেও পারো, কারণ হাড়ের গুঁড়ো যেহেতু দিচ্ছি সেহেতু ডিমের খোসা না দিলেও হবে, কিন্তু ডিমের খোসাতে রয়েছে ক্যালসিয়াম এবং হাড়ের গুঁড়োতেও রয়েছে ক্যালসিয়াম। তো তাই ডিমের খোসা আমার কাছে যেহেতু ছিল তাই ব্যবহার করছি, তোমাদের কাছে থাকলে দেবে। এবার যেটা দিচ্ছি এটা হলো কলার খোসার গুঁড়ো। কলার খোসা ভালোভাবে শুকিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে আমি রেখে দিই, তো সেটাই আমি কিন্তু এখানে ব্যবহার করছি। তো দেখো এটাও এক মুঠো পরিমাণ আমি নিয়ে নিয়েছি পাকা কলার খোসার গুঁড়ো। তো এই সমস্ত উপাদানগুলোকে আমি এবার ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। আর কোনো রকম কোনো কিছু খাবার এখন এই মুহূর্তে দেবো না, এরপর যে খাবারগুলো দেবো সেগুলো এরপর আমি দেখাচ্ছি, আগে এই খাবারটা প্রয়োগ করে নিই। তো দেখো এবার আমি ভালোভাবে খাবারটা কিন্তু একে অন্যের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ফলে গাছ কিন্তু চারিদিক থেকে খাবারটা গ্রহণ করতে পারবে। আমি কিন্তু যদি এক জায়গায় জমিয়ে দিই তাহলে অসুবিধা হবে, গাছের খাবার গ্রহণ করতে অসুবিধা হবে, এক জায়গায় জমাট বেঁধে যাবে টবের মধ্যে। তো দেখো এবার আমি এখান থেকে দু মুঠো পরিমাণ করে নিয়ে এই টবের মাটিতে আমি প্রয়োগ করব। প্রত্যেকটা টবের মাটিতে এই যে ডালিয়া গাছের আশেপাশে আমি একটু খুশে নিলাম, সেই খোসা জায়গাগুলোতে আমি দু মুঠো পরিমাণ করে খাবার আমি কিন্তু দিয়ে দেবো প্রত্যেকটা টবে। যে পাঁচটা টব রয়েছে এই পাঁচটা টবে, তবে ধার বরাবর কিন্তু খাবারটা দিতে হবে, গাছের গোড়ায় দেবে না। এটা কিন্তু সম্পূর্ণ জৈব খাবার, তোমরা চাইলে এখানে ডিএপি ব্যবহার করতে পারো। এক একটা টবে আট থেকে দশ দানা করে ডাই অ্যামোনিয়াম ফসফেট অর্থাৎ ডিএপি এখানে প্রয়োগ করতে পারো। আমি যেহেতু সম্পূর্ণ জৈবভাবে গাছের কেয়ার করছি তাই আমি এখানে ডিএপির প্রয়োগ করছি না। আর শীতের গাছে আমি সম্পূর্ণ প্রায় বেশিরভাগ গাছে জৈবভাবে করছি, তবে ডিএপি যদি প্রয়োগ করা যায় তাহলেও গাছের রুট মজবুত হয়। তো গাঁদা গাছের ক্ষেত্রে আমি ডিএপি দিয়েছিলাম, কিন্তু এই গাছের ক্ষেত্রে আমি ডিএপি দিচ্ছি না, এই গাছে সম্পূর্ণ জৈব উপায়ে করছি। তোমরা চাইলে এখানে আট থেকে দশ দানা ডিএপি অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা নেই, গাছের বৃদ্ধি আরও সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা মাটিতে যে ডালিয়া গাছ প্রতিস্থাপন করেছি সেখানেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ তোমরা যদি মাটিতে প্রয়োগ করো তো এখানেও দেখো দু থেকে তিন মুঠো কিন্তু আমি এই একই খাবার এখানে প্রয়োগ করছি। এখানেও তোমরা ডিএপির প্রয়োগ অবশ্যই করতে পারো। মাটিতেও আমি বেশ কয়েকটা গাছ প্রতিস্থাপন করেছি, তো এই গাছে একইভাবে দু থেকে তিন মুঠো পরিমাণ এই খাবারটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো মাটিতে খাবার দেওয়া হয়ে গেছে এবং টবের মাটিতেও খাবার দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে জল প্রয়োগ করছি। টবের মাটিতে অনেকটাই ময়েশ্চার আছে, তো সেই কারণে আমি সামান্য পরিমাণ জল এখানে প্রয়োগ করছি, খুব বেশি জল আমি দিচ্ছি না। আর মাথার ওপর থেকে কিন্তু জল দিই না, কারণ মাথার ওপর থেকে জল দিলে গাছ কিন্তু ঝুলে পড়বে। গাছ যেহেতু কোনো স্টিক দেওয়া নেই, তাই সেক্ষেত্রে আমি মাথার ওপর থেকে জল দিচ্ছি না, নিচ থেকে টবের মাটিতেই জল দিচ্ছি। এই গাছগুলো কিন্তু সামান্য বড় হলে এই গাছে কিন্তু একটা করে স্টিক অবশ্যই দিতে হবে। যেহেতু গাছে প্রচুর বড় বড় ফুল আসে এবং গাছগুলো বড় বড় লম্বা লম্বা সাইজের হয়, তাই গাছ কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। তাই গাছগুলোকে অবশ্যই একটা করে সাপোর্ট দিতে হবে, একটা করে স্টিক দিয়ে গাছগুলোকে সুতোর সাহায্যে বেঁধে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, এই খাবার দেওয়ার অন্তত চার থেকে পাঁচ দিন পর আমরা এই গাছে কী খাবার দেবো। তো দেখো এখানে আমি এক লিটার জল নিয়েছি। এখানে আমি একটা গো শুকনো গোবরের যে ডেলা, আমরা গ্রাম বাংলায় যেটাকে ঘুঁটে বলি, সেই ঘুঁটে এখানে আমি কিন্তু একটা ভিজিয়ে দিলাম। একটাই দেবো, এক লিটার জলে একটাই দেবো, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এটা কিন্তু খুব হালকা, তাই বারবার ভেসে উঠছে। তো কিছুক্ষণ পরে যখন এই ঘুঁটেটা জল শোষণ করে নেবে, এটা কিন্তু ডুবে যাবে, এটা ভেসে থাকবে না। তো তোমরা চাইলে এটাকে টুকরো করেও দিতে পারো, আবার আমি গোটাই দিয়ে দিলাম। তো এটা ভিজবে অন্তত তিন থেকে চার দিন ভিজবে, তাই এই সময় আমি আজকের খাবার দেওয়ার সাথে সাথেই এই কাজটা কিন্তু করতে হবে তোমাদেরকে। তাহলেই কিন্তু তিন থেকে চার দিন বাদে এই খাবারটা তোমরা গাছে অ্যাপ্লাই করতে পারবে, না হলে কিন্তু আরও দেরি হয়ে যাবে খাবার অ্যাপ্লাই করতে। তো এই জলটায় যখন এই এক লিটার জলে এই গোবরটা ভিজে যাবে, এরপর কিন্তু আমরা এর সঙ্গে আরও ডাবল পরিমাণ জল মিশিয়ে আমরা কিন্তু গাছে অ্যাপ্লাই করব দুশো থেকে আড়াইশো এমএল করে প্রত্যেকটা গাছে, এবং জমির গাছে সামান্য বেশি হলেও অসুবিধা নেই। এরপর আসি ঠিক গোবর যে ঘুঁটে ভেজানো জলটা দেওয়ার চার থেকে পাঁচ দিন বাদে আমরা সরিষার খোল ভেজানো জল কিন্তু অ্যাপ্লাই করব। প্রত্যেক সপ্তাহে কিন্তু এক এক রকম খাবার অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু গাছে বড় বড় মানের আমরা ফুল পাবো, প্রচুর বড় বড় সাইজের ফুল পাবো। তো দেখো এই যে সরিষার খোল, এই সরিষার খোলের একটা ডেলা আমি এক লিটার জলের মধ্যে আমি কিন্তু ভিজিয়ে দেবো। এখানে এই মগের মধ্যে আমি এক লিটার জল নিয়েছি, এখানে আমি একটা ডেলা ভিজিয়ে দিচ্ছি, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই, এর বেশি দিলে আরও বেশি জল ডাইলিউট করতে হবে। তো দেখো এইভাবে ভিজিয়ে দিচ্ছি। এবার এই জলের এটা যখন এই এক মগ জল যখন আমার হয়ে যাবে, ভিজে যাবে, এটাকে তিন দিন ভেজাতে হবে এই সরিষার খোলটাকে। এরপর আমি এই জলটাকে নিয়ে পাঁচ লিটার জলের সঙ্গে ডাইলিউট করে প্রত্যেকটা টবে এরকম দুশো থেকে আড়াইশো এমএল জল একদম পাতলা করে দেবো, কিন্তু খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাতলা করে সরিষার খোলের জল এবং গোবর সার ভেজানো জল যদি আমরা দিতে পারি, এবং এই যে সলিড খাবারটা দিলাম এটা যদি দিতে পারো, তাহলে তোমাদের গাছ দেখবে খুব সুন্দর হবে। দেখো এই সমস্ত খাবার দেবার পরেও কিন্তু আমাদেরকে গাছে বাইরে থেকে কয়েকটা অনুখাদ্যের প্রয়োগ করতে হবে। এটা হলো বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট, এটা হলো সামুদ্রিক শৈবালের নির্যাস। তো এই জৈব অনুখাদ্য যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু গাছের পাতা সবুজ থাকবে এবং গাছে কোনো রকম কোনো সমস্যা হবে না, গাছটা বৃদ্ধি হতে সুবিধা হবে। তো এর মধ্যে যে যে উপকরণগুলো রয়েছে, সালফার, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, বোরন, জিঙ্ক, কপার, বিভিন্ন রকম যে অনুখাদ্য রয়েছে, ছোট ছোট অনুখাদ্য, সেগুলো আমাদের কিন্তু গাছে খুব প্রয়োজন। বাইরে থেকে খাবার দেওয়ার সাথে সাথে পাতায় যদি আমরা এটা স্প্রে করতে পারি তাহলে গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের ফুলের সাইজও বড় হবে। সেক্ষেত্রে আমরা এক লিটার জলে দু এম এল বায়োভিটা এক্স নিয়ে মাসে দুবার কিন্তু অবশ্যই গাছে প্রয়োগ করব। এরপর আসি অনুখাদ্যের পাশাপাশি আমাদেরকে কিন্তু গাছে পেস্টিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে। আমাদের গাছ যত সবুজ হবে, গাছ যত বৃদ্ধি পাবে, তখনই দেখবে বন্ধুরা গাছে কিন্তু বিভিন্ন রকম পোকামাকড়ের অ্যাটাক হবে। মাকড়, জাপ পোকা, লেদা পোকা, এই সমস্ত বিভিন্ন রকম পোকামাকড় কিন্তু আক্রমণ হবে। যে কচি পাতাগুলো দেখো আমার এই গাছটাতে একটা পাতা কীভাবে খেয়ে নিয়েছে। তো আমাদের কিন্তু এই সময় বিভিন্ন রকম পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি কোনো জৈব পেস্টিসাইড স্প্রে করতে পারি তাহলে খুব ভালো কাজ হয়। তো জৈব পেস্টিসাইডের মধ্যে আমি কিন্তু এখানে প্রয়োগ করি কাকা এবং সুপার সোনাটা, যেগুলো গোলাপ গাছে প্রয়োগ করি সেই একই পেস্টিসাইড কিন্তু আমি আমার শীতের অন্যান্য গাছেও প্রয়োগ করি। তো দেখো এখানে আমি যে কাকা পেস্টিসাইডের কথা বলছি, তো এই কাকা পেস্টিসাইড যদি আমরা এক লিটার জলে দু এম এল নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে গাছে স্প্রে করতে পারি তাহলে কিন্তু গাছে আর কোনো রকম কোনো রোগ পোকা থাকবে না। অবশ্যই সপ্তাহে একবার করে কিন্তু প্রত্যেকটা গাছে, গাঁদা গাছ থেকে আরম্ভ করে বাগানের সমস্ত গাছে কিন্তু স্প্রে করতে হবে। তো যেহেতু আমি এখানে স্প্রেয়ার বটলের মধ্যে দু লিটার জল নিয়েছিলাম, সেহেতু চার এম এল ওষুধ নিয়ে আমি কিন্তু এখানে দিয়েছি। দিয়ে ভালোভাবে দেখো প্রত্যেকটা গাছে স্প্রে করছি, প্রত্যেকটা গাছে আর ধরে ধরে কিন্তু প্রত্যেকটা গাছে পারলে গা টবগুলোকে একটু শুইয়ে দিয়ে পাতার তলাগুলোতেও স্প্রে করতে পারলে কিন্তু খুব ভালো হয়। তবে এই পেস্টিসাইড কিন্তু আমাদেরকে একটু বিকেলের দিকে স্প্রে করতে হবে, সকালবেলা অথবা বিকালবেলা স্প্রে করলে কাজ ভালো হয়। পোকামাকড় কিন্তু বেশিরভাগ সময় বিকেলের দিকেই গাছে আক্রমণ করে। তো দেখো প্রত্যেকটা গাছে কিন্তু আমি স্প্রে করে দিলাম, এমনকি জমিতে যে গাছ রয়েছে সেই জমির গাছেও স্প্রে করে দিলাম। এরপর আসি ফাঙ্গিসাইডের কথায়। টবের মাটিতে যে পাতাগুলো লেগে থাকে সেই পাতাগুলো কিন্তু অনেক সময় দেখা যায় ফাঙ্গাসের আক্রমণে পচে যাচ্ছে। তো টবের মাটিতে যে পাতাগুলো পচে যাবে সেই পাতাগুলোকে কিন্তু আমাদের ফেলে দিতে হবে এবং আমাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড অবশ্যই আমরা এক লিটার জলে দু গ্রাম নিয়ে যদি ভালোভাবে পনেরো দিন অন্তর অন্তর যদি স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছে কোনো রকম আর ফাঙ্গাসের আক্রমণ হবে না। বন্ধুরা এরপর আসি পিঞ্চিংয়ের কথায়। ডালিয়া গাছের বড় ভ্যারাইটির যে হাইব্রিড ডালিয়াগুলো হয় এগুলোর কিন্তু পিঞ্চিং করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু বড় সাইজের যে ফুলটা সেটা কিন্তু পাবে না। আর যে পমপম ভ্যারাইটির ডালিয়াগুলো সেগুলোতে কিন্তু তোমরা চাইলে অবশ্যই পিঞ্চিং করতে পারো, তাহলে গাছে প্রচুর পরিমাণে ঝাংড়া হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে ভুলো না বন্ধুরা। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কম্পিউটার স্ক্রিনে অথবা মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।